320, 320, 320, 320 থেকে ভাই এটা যে হোম টেক্স, অনেকে মনে করেন ওভার কাজের ভিতরে শীতের মধ্যে কি যে চলতেছে ভাই।
কেসে ভাই? কালেকশন।
কালেকশন দেখাবো যেগুলোর মধ্যে আরং থাকবে, টুয়েল থাকবে, প্যানেল থাকবে, পাকিজা থাকবে, হোম টেক্স থাকবে, বিভিন্ন রকম।
আচ্ছা,
ভাইরাল ছাড়া কোনো মাল নেই আমার কাছে।
আর ও
খুবই সুন্দর কালেকশন এগুলো।
আরে
তো দেখেন আপনি রাজকীয় ডিজাইন ভাই, এগুলো রাজকীয় ডিজাইন। আর বিছানার চাদর, three piece, sari, lungi A to Z পুরো সম্পূর্ণভাবে নিয়ে বেরোতে পারবে ইনশাআল্লাহ।
আচ্ছা, একদম ভাইরাল দেখেন, মাত্র মাত্র 320 টাকা।
320 টাকা, 320 টাকা।
ওয়াও, কি চমৎকার চমৎকার বেডশিট দেখেন,
সরাসরি আসলে ভালো হয় যে এটা হচ্ছে আপনার, এটা সেম প্রাইস থাকবে মাত্র 330 টাকা। এই যে সেল দিছে আমার পাইকারি, কিন্তু এখন রেট এক রাজকীয় একটা ডিজাইন ভাই, চাদর এভাবে দেখানো সম্ভব হয় না।
চমৎকার বেডশিট দেখেন। ওয়াও ভাই দেখেন কি চমৎকার চমৎকার কালেকশন।
যারা যদি আপনার কষ ভুসকা যদি এগুলো ওঠে, নগদ ফেরত একটা নতুন একটা মাল দিয়ে দিব ভাই।
হ্যাঁ হ্যাঁ,
কত সুন্দর কালেকশন, নগদ ফেরত ভাই।
মাশাআল্লাহ,
এই এটা হচ্ছে প্যানেল এক ফুলের চাদর, বুঝতেছেন আমি দেখাতে চাইতেছি না ভাই।
মাশাআল্লাহ। কত
320, 320, 320, 320 থেকে ভাই আমাদের বিছানার চাদর শুরু ভাই।
কেসে ভাই? 320 টাকা থেকে ভাই, 320 টাকা বিছানা চাদর দেবেন ভাই, দিতে পারবেন তো ভাই আপনারা ভাই
জি জি ভাই, বিছানার চাদর, জি জি ভাই, ইনশাল্লাহ 100% দিতে পারবো ভাই।
320 টাকায়?
320 টাকা বেডশিট আমাদের।
আচ্ছা, তো ভিউয়ার্স আজকে কি কি চাদর দেখাবেন ভাই?
আজকে আমাদের আপনার মূলত আমাদের বেডশিটের অনেকগুলো কালেকশন দেখাবো, যেগুলোর মধ্যে আরং থাকবে, টুয়েল থাকবে, প্যানেল থাকবে, পাকিজা থাকবে, হোমটেক্স থাকবে, বিভিন্ন রকম যে নতুন যে কালেকশনগুলো যেগুলো আছে সব আইটেমগুলো আমাদের মধ্যে থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, এদিকে বাটিক আছে নাকি ভাই? এদিকে বাটিক, এ সব বাটিক কালেকশন। হ্যাঁ ভাই।
জি জি ভাই, এগুলো সব বাটিক কালেকশনের ভিতরে।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন সব বাটিক কালেকশন দেখেন। আজকে আমরা এমন একটা শপে চলে আসছি, বিল্লাল মশারি স্টোর নাকি ভাই? আর এখানে আসলে থ্রি পিস থেকে শুরু করে সব ধরনের আপনারা বেডশিট পাবেন নাকি ভাই?
জি জি, বিল্লাল মশারি স্টোর। আমাদের দোকানে আসলে A to Z আপনার বিছানার চাদর, three piece, sari, lungi A to Z পুরো সম্পূর্ণভাবে নিয়ে বেরোতে পারবে ইনশাল্লাহ।
হুম হুম hmm আচ্ছা, সম্পূর্ণ কালেকশন পাবে ভাই।
সম্পূর্ণ পাইকারি আমরা হোলসেল দিয়ে থাকি এবং কি সারা বাংলাদেশে যে কোনো 64 জেলা আমরা কুরিয়ারের মাধ্যমে মাল দিয়ে থাকি।
আচ্ছা ভাই, সর্বনিম্ন কত পিস নিতে হবে ভাই?
সর্বনিম্ন আপনার যেহেতু ব্যবসার জন্য আমরা এই ভিডিওটা মূলত করা, আপনার 10 ডিজাইন থেকে 10 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
আচ্ছা, 10 ডিজাইন থেকে 10 পিস ভাই।
জি জি, 10 ডিজাইন থেকে 10 পিস।
আচ্ছা ভাই, তো ফার্স্ট আমাদের কি দেখাচ্ছেন এখন ভাই?
ফার্স্টে দেখাচ্ছে হচ্ছে আপনার এই আপনার প্রিন্টের ভিতরে যেটা 320 টাকা যে মালটা আছে আমাদের, 320 টাকা, এটা হচ্ছে প্রিন্টের।
আচ্ছা, 320 টাকা। হ্যাঁ, আচ্ছা দেখেন ভাই, দাম যেটা বলবেন এটা দিবেন তো ভাই?
ইনশাল্লাহ 100% দিব ভাই। এই যে এটা রেট হচ্ছে মাত্র 320 টাকা, 320 টাকা।
আচ্ছা, মাত্র 320 টাকা এটা।
জি জি ভাই,
দেখেন ভিউয়ার্স কি চমৎকার চমৎকার বেডশিট কিন্তু আপনার কাছে 320 টাকা থেকে।
এটা রেট হচ্ছে 320 টাকা। 320 টাকা কিন্তু অসাধারণ অনেক অনেক ডিজাইন আছে আমাদের। এগুলো প্রতিটা বালিশে আবার সেলাই করা হবে, রেডি করা থাকবে।
ও বালিশ কাপড় দেবেন আমার সাথে সাথে?
জি জি ভাই, সম্পূর্ণ সেলাই করা থাকবে। আর এটার মধ্যে আরো অন্যান্য ডিজাইন আছে, এই যে দেখাচ্ছি, এগুলো অনেক ডিজাইন কালার আছে।
দেখান তো ভাই কয়েকটা ভাই।
এটাও সেম প্রাইস থাকবে মাত্র 320 টাকা, 320 টাকা।
ও মাত্র 320 টাকা এটাও, মাশাআল্লাহ দেখছেন।
5 হাত 6 হাত বড় কিং সাইজ খাটে 320 টাকা।
তারপরে
এই যে এটাও সেম প্রাইস থাকবে 320 টাকা। প্রতিটার সাথে মাথার বালিশে কাভার এক্সট্রা সেলাই করা রেডি থাকবে।
ওরে ভাই দেখেন,
এই যে,
ওয়াও কি চমৎকার চমৎকার বেডশিট দেখেন।
এই যে খুব সুন্দর, 320 টাকা মাত্র।
ক্যামেরা দিয়ে ধরি আমি। 320 টাকা। হ্যাঁ ভাই, ওকে। তারপরে ভাই,
তারপর দেখাচ্ছে হচ্ছে আপনার বাটিকের ভিতরে,
হ্যাঁ বাটিকের ভিতরে।
এটা হচ্ছে বাটিকের কালেকশন।
হ্যাঁ
আমাদের কিন্তু প্রতি সপ্তাহে নিত্য নতুন ডিজাইন নামে প্রতি সপ্তাহে মাল থাকে। আমাদের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
আচ্ছা,
যারা সরাসরি শোরুমে আসতে চান, মূলত সরাসরি আসলে ভালো হয়। যে এটা হচ্ছে আপনার বাটিকের ভিতরে, এটা রেট হচ্ছে মাত্র 330 টাকা, 330 টাকা মাত্র।
330 টাকা এটা ভাই।
5 হাত 6 হাত কিং সাইজ, আর 100% গ্যারান্টি ভাই।
আচ্ছা, এগুলো কি রং উঠে যাবে ভাই?
এটা বুশকা উঠলে আমরা ফেরত নেবো, এটার বুশকা উঠলে ফেরত নেবো এটা আমরা।
100% গ্যারান্টি। বুশকাটলো ভাই। ওকে দেখেন তারপরে ভাই,
তারপর দেখা যাচ্ছে হচ্ছে বাটিকের আরেকটা কালেকশন।
আচ্ছা বাটিকের। হ্যাঁ ভাই দেখেন বাটিকের ভিতরে কিন্তু ভাইদের কাছে অনেক ধরনের কালেকশন আছে, যারা পাইকারি নিয়ে বিজনেস করবেন ভাইদের শোরুমে চলে আসবেন।
জি জি, এই যে
এই যে দেখেন, ও এটা কত ভাই?
এটা সেম প্রাইস থাকবে মাত্র 330 টাকা, 30 টাকা।
330 টাকা। হ্যাঁ ওকে,
5 হাত 6 হাত বড় খাটের এগুলো। বালিশের কাপড় কিন্তু সেলাই করা থাকবে, রেডি করা, আমাদের পুরো ফ্রেশ ওয়াশ করা মাল থাকবে। নেক্সট আগে বাটিকের আরেকটি কালেকশন দেখাচ্ছি হচ্ছে আপনার বাঙালিঙ্কের।
আচ্ছা ওকে, এই যে দেখেন বেডশিট দেখেন কি চমৎকার চমৎকার বেডশিট দেখেন, ওয়াও।
এই যে এই যে এই যে খুব সুন্দর ডিজাইন এগুলা। এগুলা এগুলো 500 550 টাকা অনায়াসে কিন্তু সেল দিতে পারবে ভাই এগুলা, মাত্র 330 টাকা।
আপনার কত স্যার? আচ্ছা নেক্সট আর কি দেখাচ্ছেন ভাই এখন ভাই?
নেক্সটে দেখাচ্ছে হচ্ছে বাটিকের আপনার আরেকটি কালেকশন দেখাচ্ছি 12 ইসের ভিতর, 12 সুপারের ভিতরে, যেটা 12 সুপার।
আচ্ছা
এগুলো আমরা কিন্তু 450 টাকা করে সেল দিচ্ছি আমরা পাইকারি, কিন্তু এখন রেট আপনার ডিসকাউন্টে দিব মাত্র 380 টাকা,
380 টাকা।
মাত্র 380 টাকা ভাই। এটা 500 550 টাকা অনায়াসে সেল দিতে পারবে এগুলা।
ওকে
এটার সাথে কিন্তু দুটা মাথার বালিশের কাভার থাকবে, এটাও সেম রেট থাকবে 380 টাকা।
ওকে,
এই যে
এই দেখেন,
এই দেখেন খুব সুন্দর পিওর সুতির ভিতরে ভাই, পিওর সুতির ভিতরে সেম প্রাইস থাকবে মাত্র 380 টাকা, 380 টাকা।
380 টাকা। হ্যাঁ ওকে,
এরপর যে এটাও থাকবে সেম রেট 380 টাকা মাত্র। প্রতিটা মালে কিন্তু ডিজাইন কালার ভাই অনেক থাকবে আমাদের, যারা শোরুমে আসবে তারা দেখে শুনে নিতে পারবে। সেম রেট থাকবে মাত্র 380, এটাও 380 টাকা।
আচ্ছা তারপরে
তারপর দেখাচ্ছে হচ্ছে আপনার 12 কটনের ভিতরে,
এই দেখেন আনকমন একটা বেডশিট নাকি ভাই?
12 কটন সম্পূর্ণ আনকমনের ভিতরে ভাই, সম্পূর্ণ আনকমন, খুবই সুন্দর হবে। এই যে
ওরে ভাই দেখেন কি চমৎকার চমৎকার কালেকশন,
এক রাজকীয় একটা ডিজাইন ভাই, সেম প্রায় এটা রেট থাকবে মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
500 টাকা। হ্যাঁ ওকে, তারপরে
প্রতিটার সাথে কিন্তু দুইটা করে মাথার বালিশে কাভার থাকবে।
আচ্ছা ওকে,
তারপর দেখাচ্ছি 12 কটন আরেকটি কালেকশন, এই যে
ওকে, তারপরে এই যে দেখেন চমৎকার চমৎকার কালেকশন নাকি ভাই?
খুব সুন্দর কালেকশন থাকবে ভাই আমাদের। এই যে এটা সেম প্রাইস থাকবে মাত্র 500 টাকা, 500 টাকা।
500 টাকা। হ্যাঁ ওকে, এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন,
এই যে আরেকটি কালেকশন। আমাদের তো চাদরের অনেক কালেকশন ভাই, আসলে এত চাদর এভাবে দেখানো সম্ভব হয় না, যারা শোরুমে আসবে দেখে নিতে পারবে। এগুলো আপডেট, পুরো সম্পূর্ণ আপডেট, সেম প্রাইস থাকবে 500 টাকা মাত্র, পিওর সুতির ভিতরে এগুলা।
500 টাকা মাত্র। হ্যাঁ ওকে, তারপরে
এটা আছে একটা গুজরাটি ডিজাইনের ভিতরে, এই যে
ওয়াও, চমৎকার চমৎকার কালেকশন দেখেন আপনারা। এই যে দেখেন সব চমৎকার চমৎকার বেডশিট, যা দেখবেন তারা কিন্তু পছন্দ হবেই।
যাদের যেটা চয়েস হবে স্ক্রিনশট মেরে আপনারা রাখবেন, তারা আপনার ইমুতে হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে অবশ্যই পাঠিয়ে দেবেন।
আচ্ছা,
এটা হচ্ছে আড়ংয়ের, আড়ং একবারে আনকমনের ভিতরে।
আচ্ছা, আড়ঙের, হ্যাঁ এই যে দেখেন আড়ং, হ্যাঁ
এটা যদি আপনার কষ ভুসকা যদি এগুলো ওঠে, নগদ ফেরত একটা নতুন একটা মাল দিয়ে দিব ভাই।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি কালেকশন রে ভাই।
100% গ্যারান্টি এগুলা, 100% গ্যারান্টি।
হুম
এটা কিন্তু আরেকটা কালেকশন আছে, এটা সেম প্রাইস থাকবে মাত্র 550 টাকা, 550 টাকা মাত্র।
হুম 550 টাকা। ও মাশাআল্লাহ।
খুব সুন্দর ডিজাইন, মাত্র 550 টাকা।
হুম, আচ্ছা, তারপরে
এরপর দেখাচ্ছে হচ্ছে বাটিকের, এটা হচ্ছে কুমিল্লার বাটিক ভাই, কুমিল্লার বাটিক,
কুমিল্লার বাটিক। আচ্ছা, আর এই মার্কেটটা কিন্তু ভিউয়ার্স হলো ফুলবাড়িয়া মার্কেট।
সম্পূর্ণ পাইকারি, সম্পূর্ণ ফুলবাড়িয়া সুপার মার্কেট, সম্পূর্ণ পাইকারি মার্কেট।
এখানে আসলে কিন্তু আপনারা সব ধরনের কালেকশন পাবেন। থ্রি পিসে গুলো একটা বৃহত্তম মার্কেট বললে চলে। দেখেন চারিপাশে থ্রি পিস, আপনারা আসলে কিন্তু সব ধরনের কালেকশন পাবেন। এই দেখেন,
এই যে
ও সেরকম
এটা দেখে মাত্র রেট হচ্ছে মাত্র 550 টাকা, 550 টাকা।
550 টাকা। হ্যাঁ ওকে, তারপরে ভাই
এরপর দেখাচ্ছি বাটিকের আরেকটি কালেকশন, এটা কুমিল্লার বাটিক।
কুমিল্লা বাটিক।
জি জি,
এই যে দেখেন কুমিল্লা বাটিক। ও ওরে কালেকশন দেখেন।
খুব সুন্দর ভাই এগুলা, যে এ দেখেন কত সুন্দর কালেকশন।
মাশাআল্লাহ।
এটা রং কোষ 100% গ্যারান্টি, এটা সেম প্রাইস থাকে মাত্র 550 টাকা।
550 টাকা করে। হ্যাঁ ওকে, তারপরে
জি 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 জি। এরপর দেখাচ্ছে হচ্ছে কুমিল্লার আরেকটি, এটাও সেম প্রাইস থাকবে মাত্র 550 টাকা।
আচ্ছা
এটা 8.5 ফিট 9.5 ফিট ভাই, যত বড় খাট হোক একবারে ফ্রি সাইজ ভাই।
550 টাকা। আচ্ছা, সবার হবে।
দেখেন আমার দোকান পুরো ই হয়ে যাবে এটা, দেখেন আপনি কত বড় ভাই, দেখছেন আমার দোকান কত বড় সাইজটা দেখছেন ভাই।
ওরে ভাই, কি ধরেছি পুরোটা,
এটা রেট হচ্ছে মাত্র 550 টাকা।
তারপর উপরে। ওকে, নেক্সট
নেক্সটে দেখাচ্ছে হচ্ছে 12 এর ভিতরে নকশিটা দেন ভাই,
12 এর ভিতরে। হ্যাঁ
এই যে
এই যে দেখেন 12 এর ভিতরে এগুলো কিন্তু সব মানে আনকমন সব দেখেন একদম রং কস গ্যারান্টি।
আনকমনের ভিতরে এটা 12 ভিআইপি বলি, এটা আমরা 100% গ্যারান্টি ভাই, রং শুধু গ্যারান্টি না ভাই, বুশ করলে নগদ ফেরত ভাই।
হ্যাঁ ভাই, ও
এই যে
কত করে ভাই এটা?
650 টাকা মাত্র।
650।
এই যে সম্পূর্ণ দুইটা মাথা বালিশ থাকবে, এটার মধ্যে যদি যারা কোলবালিশ নিতে চায় কোলবালিশের ক্ষেত্রে 100 টাকা বাড়বে।
তারপরে
এই যে
আচ্ছা, ওরে ভাই মাশাআল্লাহ।
রাজকীয় ডিজাইন ভাই, এগুলো রাজকীয় ডিজাইন, মাত্র 650 টাকা, 650 টাকা।
650 টাকা। হ্যাঁ ওকে, তারপরে এই যে দেখেন বেডশিট দেখেন, ও চমক মাশাআল্লাহ।
এই যে
কত করে ভাই এগুলো?
খুব সুন্দর, 650 টাকা মাত্র ভাই।
650 টাকা মাত্র। হ্যাঁ
জি, যদি কোলবালিশ নিতে চায় 100 টাকা সেক্ষেত্রে পারবে। এটা আমি পাইকারি রেটগুলো বলে দিচ্ছি, যার যেটা পছন্দ হবে অবশ্যই নেবেন।
আচ্ছা,
আর ভিডিওটা অবশ্যই আপনারা স্ক্রিনশট মেরে রাখবেন আপনারা, যার যেটা পছন্দ হয়। এটা সেম প্রাইস 650 টাকা।
আচ্ছা ওকে, তারপরে
এটা হচ্ছে হোমটেক্সের,
হোম টেক্সের, হ্যাঁ
এটা অরিজিনাল হোম টেক্সের ভাই, আমি বলবো একটা ওটা না, আপনি সিলটা আপনার দেখিয়ে দিচ্ছি আপনাকে।
হুম
এটা যে হোম টেক্স, অনেকে মনে অনেক ভিডিও করে এটা হোম টেক্স না, কিন্তু আজ এটা দেখা দেয়, তো ওরকম কোনো সিস্টেম না ভাই, এটা ডাইরেক্ট হোম টেক্স ডাইরেক্ট লেখা আছে ভাই, ঠিক আছে?
হুম হুম হুম
এটা অরিজিনাল হোম টেক্স ডাইরেক্ট।
আচ্ছা ওকে। তারপরে ভাই এই যেটা কালেকশন দেখেন।
এই একটা ডিজাইন, এই ডিজাইনটা খুবই সুন্দর হবে, সেম প্রাইস থাকে মাত্র 650 টাকা,
হুম 650 টাকা, হ্যাঁ মাশাআল্লাহ।
650 টাকা। খুব সুন্দর ডিজাইন এগুলা।
হুম
এরপর দেখাচ্ছি প্যানেল এক ফুলের চাদর। এক ফুল চাদর দেখানোর আগে একটা মিস্টেক হয়েছে, যেটা হচ্ছে নকশি চাদর।
নকশি চাদর, হ্যাঁ
নকশি চাদরটা এটা আমাদের স্মরণ ছিল না, যেহেতু আসছে হাতে দেখিয়ে দিই। খুব সুন্দর মাল, এটা অল ওভার কাজের ভিতরে। এই শীতের মধ্যে কি যে চলা চলতেছে ভাই নাহিদ ভাই, এটা বলার বাইরে ভাই।
হুম
দেখেন খুব সুন্দর
মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন। হুম
অল ওভার, কিন্তু এটা কিন্তু ভাই কোনো ব্লক টলক না কিন্তু ভাই, ডাইরেক্ট কাজ করা।
হুম হুম
আমার একটু ভালোভাবে ধরেন, এই যে এটা ব্লক কাজ করার ভিতরে অল ওভার সুতার কাজ করা কিন্তু ভাই।
হুম
এটা প্রাইস হচ্ছে মাত্র 350 টাকা ভাই, 350 টাকা ভাই।
350 টাকা, হ্যাঁ ওকে। তারপরে ভাই
এটার মধ্যে আরেকটা কালেকশন আছে, এটাও সেম প্রাইস থাকবে মাত্র 350 টাকা, 350।
350 টাকা। ওরে কালেকশনটা দেখেন।
এই যে,
হুম মাশাআল্লাহ।
এই যে এটা দুই সাইডেই ব্যবহার করতে পারবো ভাই, হ্যাঁ এই সাইড ওই সাইড দুই সাইডই ব্যবহার করতে পারবো।
হুম হুম ওকে।
এরপর দেখাচ্ছি প্যানেল এক ফুলের চাদর ভাই,
তারপরে হুম কি হচ্ছে?
নাহিদ ভাই এই দেখেন,
হুম
এটা হচ্ছে প্যানেল এক ফুলের চাদর। এগুলা রেট সম্পূর্ণ কোয়ালিটি ফুল ভাই, সম্পূর্ণ কোয়ালিটি ফুল।
ওরে ভাই একদম কোয়ালিটি বোঝা না ভাই এগুলো। হুম
এটা রেট হচ্ছে মাত্র 680 টাকা ভাই, 680 টাকা ভাই।
680 টাকা, হ্যাঁ আরে ভাই মাশাআল্লাহ, দেখছেন সব শোরুম কোয়ালিটি মাল এগুলো।
720 টাকা করে সেল দিচ্ছি আমরা পাইকারি বাজারে, পাইকারি রেটে ভাই। এই যে এরা যারা একবার শোরুম স্টাইলে যারা দোকানদারি করতে চায়, বাসা বাড়িতে সেল দিতে চায়, তাদের জন্য এই ধরনের কোয়ালিটিগুলো বেস্ট কোয়ালিটি ভাই।
এই যে দেখেন।
এগুলো রাখবেন আর সেল দিবেন, এগুলা রাজকীয় কালেকশন ভাই।
হুম হুম ওকে। তারপরে ভাই
এটাও সেম প্রাইস থাকবে 680 টাকা, কিন্তু আমাদের কিন্তু প্রতিটা মাথার বালিশ সেলাই করা রেডি করা ভাই।
ওরে ভাই একদম ভাইরাল দেখেন একটা কালেকশন দেখেন।
এই যে পুরা ভাইরাল টাকা।
ওকে
এই যে
এই যে দেখেন মাশাআল্লাহ। কত করে এগুলো ভাই?
সেম প্রাইস থাকবে 680 টাকা।
680 টাকা। এই একটা বেডশিট দেখেন একদম ভাইরালের ভিতর নাকি ভাই?
জি জি ভাই, একবারের ভিতরে সেম প্রাইস ভাই 680, 680।
হুম 680। হ্যাঁ
এটা হচ্ছে বাটিক ডিজাইনের ভিতরে,
হুম
এটা অসংখ্য ডিজাইন কালার আছে কিন্তু বাটিকের, কিন্তু দেখেন আপনি
হুম মাশাআল্লাহ।
সেম প্রাইস 680।
ওকে। তো ভিউয়ার্স আসলে ভিডিওটা কয় সর্বোচ্চ 10 থেকে 15 মিনিট একটা ভিডিও দেখেন কত কালেকশন ভাইদের এখানে।
অনেক কালেকশন ভাই, আসলে ওইভাবে কালেকশনটা আমি দেখে শেষ করতে পারতেছি না ভাই, পুরো ভাইরাল ডিজাইন ভাই, পুরো ভাইরাল ডিজাইন ভাই।
আরে ভাই এটা ভাইরাল দেখেন, ভাইরাল ড্রেস দেখেন। হুম ওকে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই একটা দেখেন, এই একটা কালেকশন দেখেন,
এই যে রাজকীয় ডিজাইন ভাই, এগুলো রাজকীয় ডিজাইন, ঠিক আছে।
একবারে দেখার মতো, তাই না ভাই? হুম
এগুলো হোম টেক্স কিন্তু প্রতিটা সিল মারা আছে, খোদাই করা লেখা আছে ভাই।
ওকে আচ্ছা এই একটা কালেকশন দেখেন।
যার যেটা চয়েস হবে স্ক্রিনশট মেরে ছবিগুলো আমাদের খালি হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দিবেন।
হুম
এই যে
হুম
এই যে
ওকে, দেখছেন একবার দেখার মতো এগুলো সব কোয়ালিটি ফুল এগুলো।
কোয়ালিটি ফুল ভাই, কোয়ালিটি ফুল ছাড়া কোনো মাল নাই।
এটা মাল দেখেন। আচ্ছা এই যে দেখেন, দেখছেন কোয়ালিটি দেখছেন? ওরে কালারে কত করে ভাই এগুলো?
খুবই সুন্দর কালেকশন এগুলা। সেম প্রাইস 680 টাকা ভাই, 680 টাকা।
680 টাকা। হ্যাঁ এই যে দেখেন,
আসলে ভাই দেখাতে দেখাতে মানে 2, 4, 5 ঘন্টা শেষ হয়ে যাবে ভাই, কালেকশন আমি দেখা শেষ করতে পারবো না ভাই, এত কালেকশন ভাই, কালেকশনের শেষ নাই। কোনটা দেখাবো না কোনটা ভাই ভাইরাল ছাড়া ভাই, সব ডিজাইনগুলো ভাইরাল ডিজাইন ভাই, ভাইরাল ছাড়া কোনো মাল নেই আমার কাছে।
মাশাআল্লাহ দেখছেন? ও
যেগুলো অনলাইনে যেগুলো নতুন চলতেছে এগুলো সব নতুন ডিজাইন। তারপর আরেকটা কালেকশন দেখাই, আচ্ছা সমস্যা নেই পড়ুক সব যে বোকা।
আর লাস্ট একটা দেখান ভাই,
এই যে একটা মাল, এই যে
আর লাস্ট একটা দেখান। ওরে ভাই, এগুলো শোরুমে রাখলে বিক্রি। এগুলো কত করে ভাই এগুলো?
সেম প্রাইস থাকবে ভাই, সেম প্রাইস 680 টাকা, 680 টাকা।
ও ওরে ভাই মাশাআল্লাহ।
আসলে ভাই কালেকশন দেখে শেষ করতে পারবো না, কারণ অনেক অনেক কালেকশন। আর বিশেষ করে কিন্তু অনলাইনে যারা মূলত যারা মাল নিয়ে থাকেন অবশ্যই আপনারা দেখে শুনে বুঝে নেবেন, কারণ সব দোকানদার এক না, আর সব কাস্টমারও আপনারাও এক না, ঠিক আছে?
অবশ্যই।
এই যে
এই যে দেখেন।
আচ্ছা শেষ করেন মামা।
আচ্ছা দেখেন, আশা দেখাচ্ছি না ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ওকে, হ্যাঁ দেখান, লাস্টে দেখা দেন। ওকে আচ্ছা দেখাই দেন,
খালি দেখালে এই মালগুলো থাকা লাগবে না কাস্টমারের, এই মালগুলো রিপিট আছে।
দেখাই দেন, দেখাই দেন ভাই, দেখাই দেন।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই যে দেখেন, যা আছে দেখিয়ে দেন।
এই যে এই যে
ওরে ভাই, তা আনকমন ভাই এগুলো ভাই।
পুরো আনকমনের ভিতরে ভাই, আসলে বুঝতেছেন আমি দেখাতে চাইতেছি না ভাই, তারপর দেখায় ফেলাইতেছি। এই যে খুব সুন্দর মাল এগুলা।
আচ্ছা ওকে ভাই, তো লাস্ট হবে অ্যাড্রেসটা বলুন ভাই।
আর আমাদের যারা শপে যারা সরাসরি মূলত আপনারা আসবেন, অবশ্যই যারা আমার ভিডিওটা যারা দেখবেন অবশ্যই আপনারা আসবেন, এসে দেখে শুনে বুঝে যত পিস ভালো লাগে আপনারা দেখে শুনে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। আর মূলত হচ্ছে স্ক্রিনে আমার 202 যে নাম্বারটা সেটা থাকবে আপনার হোয়াটসঅ্যাপ, আর আরেকটা টেলিটক যে পাশে আরেকটা নাম্বার থাকবে সেটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ, ঠিক আছে? অবশ্যই আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আর ডাইরেক্ট ফোন দিয়েও পারবেন, সমস্যা নেই। আপনার হচ্ছে গুলিস্তান ফুলবাড়িয়া সুপার মার্কেট, বিআরটিসির অপোজিটে যে মার্কেটটা, ফুলবাড়িয়া সুপার মার্কেটটা 2 নাম্বার গেট দিয়ে ঢুকে সোজা বিল্লাল মশারি স্টোর বললে আপনার মার্কেটে দারোয়ান, শুধু দারোয়ান না, যে কোনো কাউকে জিজ্ঞেস করবেন এটা বলে দিবে আপনাকে, কারণ এটা আমাদের দোকান নাম্বারিং একটা দোকান। যারা অনলাইনে নেবেন 1000 টাকা অ্যাডভান্স করবেন, আর 1000 টাকা অ্যাডভান্স করে 1 লক্ষ টাকা পর্যন্ত মাল নিতে কোনো সমস্যা নেই, অ্যাডভান্স করে দেবেন 1000 টাকা, আর বাদ বাকি কন্ডিশনে মাল পাওয়ার পরে বাদ বাকি পেমেন্ট কুরিয়ার অফিসে দিয়ে দিবেন।
বাকি টাকা মাল ওকে ভাই,
আচ্ছা, আল্লাহ হাফেজ, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।